নমস্কার, আমি অংশুমান। আমার PUJANJALI চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ দশমহাবিদ্যাদের মধ্যে সপ্তম স্থান ধূমাবতী দেবী সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি। আপনারা মন দিয়ে শুনুন। ধূমাবতী কেন বলা হয়, ধূমাবতী দেবীর সৃষ্টির ইতিহাস সম্বন্ধে আমি শাস্ত্রোক্ত বই পুঁথি পড়ে নিজের ভাষায় আমি আলোচনা করছি। ধূমাবতী দেবী মহাবিদ্যাদের মধ্যে সপ্তম স্থানে আছেন বলে মনে করা হয়। এর সম্বন্ধে কাহিনীতে বলা হয়েছে যে একসময় ভগবতী পার্বতী ভগবান শিবের সাথে কৈলাস পর্বতে বসেছিলেন। মহাদেবের কাছে তিনি তার ক্ষুধার কথা জানালেন এবং ক্ষুধা নিবারণের অনুরোধ জানালেন। কয়েকবার বলার পরেও যখন ভগবান শিব সে কথায় কান দিলেন না, তখন তিনি মহাদেবকেই তুলে নিয়ে গিয়ে ফেললেন। তার শরীর থেকে ধূম রাশি বেরোতে লাগলো। তখন ভগবান শঙ্কর পার্বতীকে বললেন, তোমার সুন্দর চেহারাখানা ধোঁয়ায় ঢেকে যাওয়ায় তোমাকে ধূমাবতী বা ধূমরা বলে ডাকা হবে। ধূমাবতী মহাশক্তি একলা এবং স্বয়ং নিয়ন্ত্রিতা, তার কোনো স্বামী বা প্রভু নেই। এই জন্যই তাকে বিধবা রূপে চিন্তা করা হয়। দুর্গা সপ্তশতী অনুসারে ইনি সেই প্রতিজ্ঞা করেছিলেন যে, যে আমাকে যুদ্ধে পরাস্ত করতে পারবে, আমার গর্ব চূর্ণ করবে, সেই আমার পতি হবে। সেই প্রতিজ্ঞা কেউ ভাঙতে পারেনি, তাই তিনি কুমারী। ধন বা পতি না থাকাতে অথবা নিজের স্বামী মহাদেবকে গিলে ফেলায় ইনি বিধবা। নারদ পাঞ্চরাত্র অনুযায়ী ইনি নিজ শরীর থেকে উগ্রচণ্ডিকাকে প্রকাশিত করেছিলেন, যিনি শত শত শকুনের মতো আওয়াজ করতেন। শিবকে গিলে ফেলার অর্থ হলো তার স্বামিত্বকে অস্বীকার। অসুরদের কাঁচা মাংসে তার অঙ্গভূত শৃগালেরা তৃপ্ত হলো। এটাই হলো এর ক্ষুধার তত্ত্ব। ধোঁয়ারূপে ইনি বিবর্ণ, চঞ্চল, কৃষ্ণবর্ণা, অপরিচ্ছন্ন বস্ত্র পরিহিতা, মুক্তকেশী, বিধবা, কাকধ্বজ চিহ্নিত রথারূঢ়া, হাতে কুলা, ক্ষুধা পিপাসায় ব্যাকুল মুখ, চোখ দুটি নির্মম দৃষ্টিদায়িনী। স্বতন্ত্র অনুসারে সতীদেবী যখন দক্ষযজ্ঞে যোগাগ্নিতে নিজেকে ভস্মীভূত করেছিলেন, তখন সেই অগ্নি থেকে যে ধোঁয়া বেরিয়েছিল তার থেকেই ধূমাবতী বিগ্রহ প্রকট হয়েছিল।
ধূমাবতীর উপাসনা বিপদনাশ, রোগমুক্তি, যুদ্ধজয়, উচাটন ও মারণাদি কর্মে সিদ্ধিলাভের জন্য হয়। শাক্ত প্রমোদে বর্ণনা আছে, এর উপাসকের উপর অশুভ ক্ষতিকারক ক্রিয়ার কোনো প্রভাব পড়ে না। সংসারে রোগ দুঃখের অধিপতি হচ্ছেন চার দেবতা। জ্বর, উন্মাদ ও প্রদাহ হয় রুদ্রের কোপে, মূর্ছা, বিকলাঙ্গতা যমের কূপে, ধূল গ্রন্থিরোগ, শক্তিলোপ বা কোনো অঙ্গ অবশ হয়ে যাওয়া, পক্ষাঘাত বরুণের কোপে এবং শোক, কলহ, ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি নিরতির কোপের দরুন হয়। শতপথ ব্রাহ্মণ অনুসারে ধূমাবতী ও নিরতি একই। ইনি লক্ষ্মীর জ্যেষ্ঠা, তাই জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মান মানুষ আজীবন দুঃখ ভোগ করে। তন্ত্রগ্রন্থ অনুসারে ধূমাবতী আর উগ্রতারা একই। ধূমরা হওয়ার জন্য ধূমাবতী নাম। শ্রী শ্রী চণ্ডীতে বাভ্রবী ও তামসী নামে এর ব্যাখ্যান আছে। ইনি তুষ্ট হলে রোগ এবং শোক নাশ করেন, আর কুপিত হলে সমস্ত সুখ, ঐশ্বর্য এবং ঈপ্সিত বস্তু নষ্ট করে দেন। এর শরণাগতি নিলে বিপত্তি নাশ এবং সম্পত্তি প্রাপ্তি হয়। ঋগ্বেদের রাত্রি সূক্তে একে নাম দেওয়া হয়েছে সুতরা। সুতরার অর্থ সুখপূর্বক তারণের উপযুক্ত। তারা বা তারিণী এর পূর্ব রূপ বলে মনে করা হয়। এই জন্য আগম শাস্ত্রে অভাব ও সংকট নাশ করে সুখদায়িনী বিভূতি রূপে ইনি উল্লিখিত। ধূমাবতী স্থিত প্রজ্ঞের প্রতীক। এর রথের কাকধ্বজ হচ্ছে বাসনাগ্রস্ত মন, যা সর্বদাই অতৃপ্ত থাকে। জীবের দীন অবস্থা, ক্ষুধা, তৃষ্ণা, কলহ, দারিদ্র ইত্যাদি এর ক্রিয়া শক্তি। অর্থাৎ বেদের শব্দাবলীতে ধূমাবতী হচ্ছেন রুদ্র, যিনি বৃত্রাসুর প্রভৃতি অসুরের মাতা। এই হলো সপ্তম স্থানে আছেন মহাবিদ্যার মধ্যে ধূমাবতী দেবী। তার সম্বন্ধে কিছু বলার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা সাবধানে থাকবেন। ধন্যবাদ।